বাঁশের সাঁকো ভেসে গিয়ে 20 থেকে 25 দিন ধরে এপারের সঙ্গে ওপারের মানুষের যোগাযোগ বন্ধ। 500 থেকে 600 পরিবারের একমাত্র সম্বল বাঁশের সাঁকো। 20 থেকে 25 দিন ধরে ভেঙে রয়েছে বাঁশের সাঁকো। নেই দেখা নেতা মন্ত্রী, ক্ষোভ প্রকাশ করলেন ওই এলাকার মানুষ। জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের ভোটপাটি সংলগ্ন বালাসন 2 আর পাড়া এলাকায় দীর্ঘদিন ধরে বেহাল জর্দা নদীর মোশারফের ঘাট বাঁশের সাঁকো একমাত্র ভরসা 500 থেকে 600 পরিবারের। প্রত্যেক বছর বর্ষার সময়ে ভারী বৃষ্টি হলেই বাঁশের সাঁকো কি ভেসে যায়, সমস্যায় পড়তে হয় এলাকার মানুষদের। জানা গেছে, এই এলাকায় মোট পাঁচটি গ্রাম রয়েছে, 500 থেকে 600 পরিবার বসবাস করেন। যাতায়াতের একমাত্র ভরসা হলো বাঁশের সাঁকো। দীর্ঘদিন থেকে এলাকাবাসীরা গ্রাম পঞ্চায়েতের প্রধানকে লিখিত আকারে জানিয়েও কোনো লাভ হয়নি। তবে প্রশ্ন এখানেই, ভোট আসলেই দেখা মেলে নেতা নেত্রী, আর মেলে শুধু আশ্বাস। ভোট চলে গেলে দেখা মেলে না আর নেতা নেত্রীর। দীর্ঘ 20 থেকে 25 দিন ধরে এই অবস্থায় পড়ে রয়েছে গ্রামের মানুষ। এসে দেখেনি এখনো অবধি গ্রাম পঞ্চায়েত প্রধান। তবে এই বিষয়ে ওই এলাকার প্রধান মৌমিতা রায়কে কল করা হলে তিনি বলেন, ব্রিজটি অনেকই বড়, এর কারণে অঞ্চল অফিস থেকে ব্রিজ করা সম্ভব নয়, আমাদের সেরকম ফান্ড নেই। বিষয়টি ব্লক প্রশাসনকে আবারও জানাবো। এ বিষয়ে ওই এলাকার চন্দন রায় নামে এক ব্যক্তি বলেন, এই এলাকায় পাঁচটি গ্রাম রয়েছে, দুটি প্রাইমারি স্কুল রয়েছে, একটি আইসিডিএস সেন্টার রয়েছে। এই পাঁচটি গ্রামের মানুষ প্রতিনিয়ত বাঁশের সাঁকো দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে পারাপার হন। প্রত্যেক বছর বর্ষার সময় ভারী বৃষ্টি হলেই এই বাঁশের সাগর ভেঙে যায়। স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে মানুষ বাড়ি থেকে বেরোতে পারে না। যদি যেতে হয় তাহলে আমাদের 7 কিলোমিটার দূরে দিয়ে ঘুরে যেতে হয়। জলপাইগুড়ি থেকে Kanak Adhikary র রিপোর্ট।
ব্রিজটা ভেঙে রয়েছে, তো কতটা সমস্যা হচ্ছে আপনাদের?
আর ব্রিজটা ভাঙার অনেক সমস্যা। পাশে প্রাইমারি স্কুল আছে, আরও অঙ্গনওয়াড়ি সেন্টার আছে।
আচ্ছা।
তারপর বাচ্চাদের ভোটপাট্টি হাই স্কুলে যাওয়ার অনেক অসুবিধা।
আচ্ছা।
4-5 কিলোমিটার ঘুরে যাওয়ার লাগে।
আচ্ছা, আচ্ছা, মূলত এই ব্রিজ দিয়ে কি আপনারা প্রতিনিয়ত যাতায়াত করেন?
হ্যাঁ, এই ব্রিজে আমাদের মূল ইয়া, যাতায়াতের প্রধান ইয়া।
মূল রাস্তা। আচ্ছা, আচ্ছা। তো দেখা যাচ্ছে যে ব্রিজটা ভেঙে রয়েছে, কতদিন থেকে ভেঙে রয়েছে?
এটা ব্রিজ তো প্রায় 20-25 দিন থেকে ভাঙা আছে।
আচ্ছা, 20-25 দিন। আর তো এই বর্ষা হলেই কি আপনাদের এই ব্রিজ ভেঙে চলে যায়?
হুম, প্রতি বছরে আর কি ভাঙে যায়।
আচ্ছা, প্রতি বছরই কি আপনারা এই বাঁশের সাঁকোই বানান?
হ্যাঁ, বাঁশের সাঁকোই বানায়।
এই বিষয় নিয়ে কি পঞ্চায়েত প্রধান বা জেলা প্রতিনিধি কেউ কি এসেছিল এখানে?
এই বিষয়ে তো কোনো প্রতিনিধি, জনপ্রতিনিধি আসে নাই।
আচ্ছা।
এই অনেক দুর্ভোগের মধ্যে আছি আমরা এক মাস থাকি।
আচ্ছা, আচ্ছা। তো এই আপনাদের এলাকায় তো অনেক ছাত্রছাত্রীরও রয়েছে, স্কুল যায় ভোটপাটিতে। তো এখন কোন দিক দিকে যাচ্ছে?
বর্তমানে তো অনেক দূর, 5-6 কিমি দূর দিয়ে একবার ভোটপাট্টি হয়ে যায়।
আচ্ছা, আচ্ছা।
আর এই ব্রিজটা হলে আমাদের অনেক সুবিধা হয়।
আচ্ছা।
শর্টকাট 2-2.5 কিমি আমাদের সঠিকভাবে।
তাহলে কি বলবেন, সরকারকে কি বলবেন?
এই বিষয়ে সরকারকে আমাদের জনপ্রতিনিধির বার্তা দিতে চাই যে তাড়াতাড়ি যেন আমাদের এই পাকা সেতুর জন্য একটু ব্যবস্থা করা হয়।
তো আপনার নাম?
মানে চন্দন রায়।
এইটা কোন এলাকা?
এটা হচ্ছে বালাসন দইয়ার পাড়ার নাজিরের বাড়ি এটা।
আচ্ছা, মূলত ওই এলাকায় কতগুলো পরিবার রয়েছে?
এই এলাকায় প্রায় আছে 500-600 পরিবার আছে।
500-600 পরিবার।
এই
এই ব্রিজটাই একমাত্র সম্বল।
যাতায়াত, হ্যাঁ।